বাংলাদেশে ইদানিং দুর্নীতি নিয়ে অনেক কথা হচ্ছে। কারণ একটাই, সেটি হচ্ছে পুলিশের সাবেক প্রধানকে দুর্নীতির দায়ে অভিযুক্ত করা। এটি নিয়ে মানুষ বেশ ব্যস্ত, সংবাদপত্র এবং সংবাদ মাধ্যমগুলো এটি নিয়ে বেশ সংবাদ প্রচার করছে। কিন্তু আমার কথা হচ্ছে যে বাংলাদেশে যে দুর্নীতি, সেটি সব সরকারের আমলেই ছিল, এটি আছে এবং থাকবে, যদি না কিছু সংস্কার না করা হয়, প্রশাসনিক সংস্কার না করা হয়। যেমন ধরেন দুদককে আমরা দোষ দেই, দুদককেও দোষ দেওয়া যায় না, কারণ হচ্ছে তাদের নাই নিজস্ব ফোর্স, তাদের নাই আইনি ব্যবস্থা সরাসরি নেওয়ার। তারা কোর্টের সহযোগিতা নেন, তারা পুলিশের সহযোগিতা নেন, তারা আইন শৃঙ্খলা বাহিনীর সহযোগিতা নিতে হয়। ইভেন তাদের জনবলের সীমাবদ্ধতা রয়েছে। কিন্তু আমার কথা হচ্ছে যে দুদকের কাছে আসার আগেই কেন দুর্নীতি আপনারা ধরতে পারেন না? প্রত্যেকটা মন্ত্রণালয়ে যখন দুর্নীতিগুলো হচ্ছে, তখন ওই মন্ত্রণালয়ের সর্বোচ্চ কর্তৃপক্ষ কেন দেখেন না? প্রত্যেকটা বিভাগ, অধিদপ্তর, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে যে শত শত দুর্নীতি হচ্ছে, ব্যাংকে দুর্নীতি হচ্ছে, আর্থিক প্রতিষ্ঠানগুলোতে দুর্নীতি হচ্ছে, বেসরকারি পর্যায়ে দুর্নীতি হচ্ছে, এই দুর্নীতি প্রতিরোধের জন্য প্রত্যেকটা মন্ত্রণালয়ে, প্রত্যেকটা বিভাগে যদি নিজস্ব মেকানিজম না থাকে, তাহলে একা দুর্নীতি দমন কমিশন কি করবে বলেন? একটি মানুষ দুর্নীতি করে তার পুরা পরিবারকে বিদেশে পাঠিয়ে দিলেন, সবকিছু করলেন, পরে সে রিটায়ার্ড করার পরে তাকে ধরলেন, লাভ কি হলো? সে টাকা ফেরত পাবেন? তার মানে হচ্ছে যে দুর্নীতি দমনের একটা সময় থাকে। অসময়ে দুর্নীতি দমন করলে আপনি প্রকৃত শাস্তি আপনি দিতে পারবেন না। অর্থনৈতিক অপরাধের জন্য শাস্তি দেওয়াটা জরুরি না, এটি বন্ধ করা জরুরি। একটি লোক তিনটে ফ্ল্যাট কিনলো, আপনি তার কাছ থেকে ফ্ল্যাটগুলো নিয়ে গেলেন, লাভ কি? যে এনজয়টা তারা করেছে, যে টাকাগুলো তারা বিদেশে পাঠিয়েছে, আমি বলছি সাধারণ মধ্যম মানের যারা সরকারি কর্মচারী, যারা চতুর্থ শ্রেণীর কর্মচারী, তাদেরও ঢাকায় তিন চারটা বাড়ি আমি দেখেছি দুর্নীতির মাধ্যমে তারা করেছে। অস্ট্রেলিয়াতে, আমেরিকাতে তারা বাড়ি করেছে মধ্যম মানের। ইভেন রাজউকের অত্যন্ত নিচু পর্যায়ের কর্মচারীদের ঢাকা শহরে বাড়ি গাড়ি রয়েছে। আমি নিজে দেখেছি পোস্ট অফিসের একজন সামান্য কর্মচারী বারিধারা ডিওএইচএস এর দুই তিনটা ফ্ল্যাট কিনতে আমি দেখেছি। এত দুর্নীতি সব সময় হয়েছে, কিন্তু সেটিকে প্রতিরোধ করার জন্য প্রত্যেকটা বিভাগে নিজস্ব মেকানিজম থাকতে হবে। এই নিজস্ব মেকানিজম কিন্তু আগে ছিল। আমি আমার বাবার কাছে শুনেছি যে ব্রিটিশ আমলে গোয়েন্দা হিসাবে ফকির, পীর ইত্যাদি সেজে বিভিন্ন সরকারি অফিসার কাছে মানুষ যেত, বিভিন্ন ক্লায়েন্ট সেজে মানুষ সরকারি অফিসারদের কাছে যেত, কেরানির কাছে যেত এবং দেখতো যে তারা আসলে দুর্নীতি করে কিনা। ঘুষ ইচ্ছে করে ঘুষ দেওয়ার চেষ্টা করতো যে সে ঘুষ নেয় কিনা। এটা ব্রিটিশ আমলে ছিল পর্যন্ত, উপনিবেশিক আমলে এবং পাকিস্তান আমলে ছিল, বাংলাদেশ আমলেও ছিল। কিন্তু এখন সেই ব্যবস্থা সবকিছু আমরা দুর্নীতি দমনের কমিশনকে দিয়ে দিয়েছি, সবকিছু দুর্নীতি দমন কমিশন করবে না। এটা হলে দুর্নীতি বন্ধ হবে না। এবং দুর্নীতির হওয়ার পরে আপনি দুদককে বলবেন কেন রে ভাই, আপনি দুর্নীতি হওয়ার সময় আপনি কাজ করতে পারেন না? এই দুর্নীতি যখন হচ্ছে তখন তো আপনাকে কাজ করতে হবে। আপনারা অনেকেই বলবেন যে রাজনৈতিক ব্যাপার, রাজনৈতিক ব্যাপার বুঝলাম, বড় বড় মানুষের ক্ষেত্রে রাজনীতি কাজ করছে, সেটা হওয়া উচিত না। কিন্তু এই মধ্যম মানের যারা কর্মচারী, যারা নিম্ন মানের কর্মচারী, তাদের দুর্নীতি তো ধরতে পারেন। হ্যাঁ, আপনারা সবাই বলবেন যে রাজনৈতিক প্রভাব, রাজনৈতিক প্রভাব অবশ্যই মুক্ত হয়ে কাজ করতে হবে দুর্নীতি দমন কমিশনকে, সেই শক্তি তারা অর্জন করতে হবে। কিন্তু আপাতত এখন এই দুর্নীতি বন্ধ করতে গেলে প্রত্যেকটা মন্ত্রণালয়, প্রত্যেকটা বিভাগে দুর্নীতি দমন সেল থাকতে হবে। এর জন্য বেশি ম্যান পাওয়ার দরকার নেই। আপনি এমন একটা কাজ করেন, যারা অলরেডি কাজ করতেছে তাদেরকে আপনি দায়িত্ব দেন যে আপনি ওর দুর্নীতি দেখবেন, সে ওর দুর্নীতি দেখবেন, একটা চেক অ্যান্ড ব্যালেন্স করে ফেলেন, দেখবেন দুর্নীতি অনেক কমে যাবে, জনগণ আর ক্ষতিগ্রস্ত হবে না। সাধারণ মানুষের যে ট্যাক্সের পয়সা দিয়ে, কষ্টার্জিত পয়সা দিয়ে যে সমস্ত সরকারি লোকজন চাকরি করেন, তাদের দুর্নীতি মানে কি জানেন? দেশের মানুষের সাথে উপহাস করা, দেশের মানুষের কষ্টের সাথে উপহাস করা। এটি বন্ধ করা, এটি এখনই বন্ধ করা খুবই জরুরি।